নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী ঈশানানন্দের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। জয়রামবাটিতে দুর্গাপূজার সময় অষ্টমীর দিন একটি ভক্ত কতগুলো পদ্ম ফুল একটি ঝুড়িতে লইয়া আসিতেছেন। দূর হইতে আমাকে দেখিয়া ফুল সমেত হাত তুলিয়া আমাকে নমস্কার করিলেন। মা দূর হইতে উহা দেখিয়াছিলেন। পরে আমাকে বলিলেন, ওই ফুল দিয়ে আর ঠাকুরের পূজা হবে না বাবা, ওগুলো ফেলে দাও। আমাদের দুজনের পরিধানে সাদা কাপড় দেখিয়া মা বলিলেন, এ কি বাবা, সাদা পেরে কাপড় কেন পরেছ? তোমরা না ছেলে মানুষ, পাট দেওয়া কাপড় পরবে, নইলে যে মন বুড়িয়ে যাবে। মনে সর্বদা উৎসাহ রাখতে হয়। এই বলিয়া বাক্স হইতে দুজনকে দুখানি কাপড় বাহির করিয়া দিলেন। সেদিন সন্ধ্যার একটু পরেই সন্ধি পূজা। মায়ের পায়ে পদ্মফুল দিয়ে অনেকে পুষ্পাঞ্জলি দিলে। মা বলিতেছেন, আরও ফুল আনো। স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী সুবোধানন্দ, যোগেন, গোলাপ, এদের নাম করে, সবার নাম করে ফুল দাও। আমার জানা অজানা সকল ছেলের হয়ে ফুল দাও। আমি ঐরূপ করিলে মা জোর হাতে ঠাকুরের দিকে চাহিয়া বহুক্ষণ স্থিরভাবে বসিয়া থাকিয়া বলিতেছেন, সকলের ইহকাল পরকালের মঙ্গল করো ঠাকুর। কেদার মহারাজ একদিন সকালে জয়রামবাটিতে মায়ের নিকট বসিয়া বলিতেছেন, আমাদের দাতব্য চিকিৎসালয়ে যাদের অবস্থা ভালো তারাও ওষুধ নিতে আসে মা, এটা তো শুধুমাত্রই গরিবদের জন্যই করা হয়েছে। মা একটু থামিয়া বলিলেন, বাবা, এদেশের সকলেই প্রায় গরিব, তবে ওরা জেনে বুঝে যদি প্রার্থী হয়ে আসে, যদি দাঁড়ায়, সামর্থ্য থাকলে দেবে বই কি? জানবে যে প্রার্থী সেই তো গরিব। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।